Discoteca, this bass can make you wetter. I have the sex you want, I have the sex to flaunt. I rock my body hard in this place to be.
আমার ভক্ত ভাইয়েরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা কমেন্টের মাধ্যমে উল্লেখ করে যাবেন। আমার সাথে কথা বলার সময় সকাল 11টা থেকে বা 11:30টা থেকে রাত 1টা পর্যন্ত আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। রাত 1টার পরে আমার ফোনটা বন্ধ করে ফেলাই, কেন 3টা বাজে যারা ভিডিও দেখে ভালোবাসার মহব্বতের কারণে রাত 3টা বাজে আমাকে কল দিয়া মনে করেন বিরক্ত করে। যাই হোক, বেশি কথা বাড়াইলাম না। সকাল 11টা কি বা 11:30টা থেকে রাত 1টা পর্যন্ত আপনাদের মনের যা কথা আছে আমার সাথে খুললা বলতে পারবেন। আল্লাহর রহমতে কোনো সমস্যা নাইকা। যার যেরকম অরিজিনাল ব্র্যান্ডের কোম্পানি মাল প্রয়োজন, ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে সবাই সব কিছু ছাড় দেয় বিক্রি করে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে মাগনা দামে ছাড় দিয়া বিচালামো। 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কলের ফুল ড্যান্সের অরিজিনাল স্যারের সাপ আছে, কেটকিনের উল্টা ভাও আছে, জেবিএনের মাল আছে, অসংখ্য মাল আছে। যে বারে বারে বলতেছি, ভিডিও ছাড়া বুঝাইতে পারবো না যে আমার কাছে মাল আছে। যারা পুরাতন তারা জানেন যে পিয়াস ভাইয়ের কাছে ভরপুর আল্লাহর রহমতে 12 মাস। আমার ইউটিউবে অনেক মগার আছে, ভিডিওটা টাইনা দেখে, টাইনা দেখে দেখে বুঝতে পারে না, কিছু কথা ঠিকমতো আমার কইতে পারে না, ফোন দেওয়ার পর আমার কাছ থেকে জারি খায়। আরে ভাই, মাল কিনেন বা না কিনেন, ঠিকমতো ভিডিওটা মনে করেন দেখেন, ফোন দিয়ে তো জারি খাওয়ার তো কোনো প্রয়োজন নেই কিয়া। এই যে মনে করেন আল্লাহর রহমতে মালের কোনো অভাব নেই। যারাই সাউন্ড সিস্টেমের ব্যবসা করে কিছু না কিছু মাল রাইখেই দেয়। আপনারা মনে করেন খালি ভিডিও ছাড়লে মনে হয় আমাদের কাছে মাল আছে, ভিডিও ছাইরা ওই বুঝাইতে মনে হয় যে আমাদের কাছে মাল আছে। আপনারা আসেন কুরবানি ঈদ উপলক্ষে আল্লাহর রহমতে। এই যে বক্সের জ্যাকেট, বক্সের আনতে যেমন জ্যাকেটগুলো ছিঁড়ে গেছে, আপনি নতুন জ্যাকেট লাগান, নতুন জ্যাকেট লাগালে তো কোনো সমস্যা নেই। একটা জ্যাকেট হলো মনে করেন 18 ইঞ্চির জ্যাকেটের ওই হলো 1500 টাকা। আপনার নতুন জ্যাকেট লাগান, নতুন হয়ে যাবো। আমরা সেকেন্ড মাল কয় বিক্রি করি, এর থেকে নতুন মাল আর আমাদের কাছ থেকে দেওয়া কোনো সম্ভব না। যে আল্লাহর রহমতে যার যেরকম সাউন্ড সিস্টেম মাল লাগবো, দোকানটা ভাই ভরা, দোকানটা আল্লাহর রহমতে ভরা। আপনারা আইসা দেখা চেক করে যে অরিজিনাল জেবিএলের মাল আছে, আইসা দেখা লই যেতে পারবেন। বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ী ধোলাইপাড়। আসার আগে আমাকে কল দিয়ে আসবেন, বলা যায় না কোন সময় কোন জায়গার ভিতরে থাকি। অনেক ভাইরা কল দিয়ে বলতেছে, পিয়াস ভাই কেন নতুন ভিডিও ছাড়েন না? আমি আবারও বলতেছি, আমি নতুন ভিডিও ছাড়া বুঝাবো না যে আমার কাছে মাল আছে। যারা আমাকে চেনেন, জানেন, যারা আমার দোকানে আসছেন, অল টাইম আল্লাহর রহমতে আমার দোকানে মাল থাকে। আমি সেকেন্ড সাউন্ড জগতের এভরিথিং, কনসার্ট বলতে যা বোঝায় সব কিছুর মালামাল আমি অরিজিনাল ও ব্র্যান্ডের ক্রয় ও বিক্রয় করে থাকি। আলো স্বল্পতার কারণে ঠিকমতো ভিডিওটা বোধহয় ক্লিয়ার দেখানো যাইতেছে না।
এই যে একটি বক্স দেখছেন অরিজিনাল জেবিএন, অরিজিনাল মনে করেন জেবিএন, এই যে অরিজিনাল জেবিএন, এই যে কেটকিনের উল্টা বমাল আছে, কেটকিনের উল্টা বমাল আছে। তারপরে এই যে 18 অরিজিনাল সেরের মাস থেকে 1 বছরের অরিজিনাল কোম্পানির ব্র্যান্ডের ব্যবহারকৃত মালামাল আমার কাছ থেকে আপনারা কিনতে পারবেন। যা মার্কেট থেকে কিনা যা কথা আমার কাছ থেকে কিনা তাই কথা। দেখেন একেবারে নতুন 18 5 ইঞ্চি ভয়েস কয়েলের 18 5 inch voice coil 44 ST higher শেয়ারের অরিজিনাল কোম্পানির মাল। যা লাগবে ফোন দিয়ে আপনারা অর্ডার করুন। একেবারে নতুন, মাত্র 7 মাস ব্যবহার করেছে, এখন পর্যন্ত কোনো দাগ কোনো এচর পরে নেই, মাত্র 7 মাস ব্যবহার করেছে। 5 ইঞ্চি ভয়েস কয়েল চায় 44 ST হাইয়ের 18 ইঞ্চি শেয়ারের স্পিকার শেয়ারের বক্স। নতুন করে ভিডিও দেওয়ার কিচ্ছু নাই। JBL, Q4, RCF, share, সাপ এগুলাই কিন্তু আনতাছি, এগুলাই বিক্রি করতেছি। প্রত্যেক দিন একই চেহারার একই মালের কি ভিডিও দিব ভাই? দোকানে কত কাস্টমার আসতেছে, কত মানুষের কত কিছু খাওয়াইতেছি, এর জন্য কি ভিডিও ছেড়ে দিব? আপনারা যারা নতুন তারা কিন্তু খালি ফোন দিয়ে বলেন যে পিয়াস ভাই কেন নতুন ভিডিও ছাড়েন না, কয়েকটা ভিডিও ছাড়লে বুঝতে পারি কিনা আছে আর কিনা বিক্রি করেন। আপনাদের কিনা আছে আর কিনা বিক্রি করার প্রয়োজন নাই। যারা চিনে আল্লাহর রহমতে 26,000 সাবস্ক্রাইবার আমার ভাই, ডেলি 400 লোকের সাথে আমি কথা বলি, এই মালগুলো দিয়ে আমি কুলাইতে পারি না, তারপরও এত প্রেশার বেশি না ব্যবসা পরিচালনা আমি কই না। সাউন্ডের জগতের আমি বলতেছি, সাউন্ডের জগতের আপনাদের কি মাল লাগবো এখানে ভিডিও কলে কখনো মাল আজ পর্যন্ত আমি দেখাই না। ইনশাল্লাহ যত বছর বাঁচবো, যত বছর ইউটিউবে থাকবো, আজ পর্যন্ত কি বলতে পারবে না যে আমি ইমোতে মাল কিনছি বা ইমোতে মাল দেখায় কি বিক্রি করছি। সরাসরি আইসা নিজের চোখে মাল চেক দিয়া লোড দিয়া মাল দেইখা খুইলা তারপরে আপনারা নিয়ে যাবেন। প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই। দোকান হলো ঢাকা যাত্রাবাড়ী ধোলাইপাড়। ভয়ের 18 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের অরিজিনাল ঠান্ডার পাট, এটা হলো সর্বপ্রথম ফার্স্ট মডেলের ঠান্ডার পাট। যায় এই ঠান্ডার পাট এখনও পাবেন পাওয়ার ওয়ার্ল্ডের সাউন্ডের শোরুমে, পাওয়ার ওয়ার্ল্ড সাউন্ড সিস্টেমের শোরুমে একমাত্র স্টুডিও আমি এই অরিজিনাল ভি মডেলের পিছনের সামনে লোগো, হ্যান্ডেলটাকে স্পিকারের ভিতরে সব কিছু ভয়ের। এই মালটা বিক্রি করা হবে কুরবানি ঈদের পর। এই মালটা 6 থেকে 7 মাস হয়ে গেছে আমার দোকানে, এখনও পর্যন্ত আমি বিক্রি করি না। কেন? ঈদের 4 দিন পর আমার আপন খালতো বোনের বিয়া, সেখানে আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 20 পেয়ার মাল লাগাবো। এইটা আমার দোকানের সাউন্ডের জগতে এইটা আরেক পেয়ার স্যারের মাল আছে, এই 2 পেয়ার মাল আমার দোকানের সাউন্ডের রাজা। এই মালটা ঈদের 4 দিন পরে প্রোগ্রাম কইরা আইসা তারপর আপনাদের কাছে বিক্রি করবো। এটা যখন আমি কিনে আনছিলাম তার ভিডিওটা আপনাকে দেখাইতেছে, আপনারা দেখেন। এই মালটার সামনে আল্লাহর রহমত 2-3 জন খাড়ায় থাকার মতো শক্তি নাই কে। আল্লাহর রহমত এত প্রেশার ভয়ের অরিজিনাল ঠান্ডার পাট। অনেক ভাই মনে করে বানানো সাপ, এগুলা যারা ঠান্ডার পাটগুলো চিনেন জানেন তারা তো বুঝেন, আর যারা চিনেন না তার কাছে বললে লাভ নেই। এটা প্রেশার কোয়ালিটি আলাদা ভাই।
I make it hot, dirty, sexy, can you please me? Sexy ladies and nasty boys, a freaky freaking to robot noise. I wanna rock your body, body rockin' to
আপনি হালকা অ্যাক্সিডেন্ট দেন না।
আজকে এক লোকে আমাকে কল দিয়ে বলতেছে যে ভাই, বিক্রি করার মতো কি আপনার কাছে সাউন্ড সিস্টেম মাল আছে? তা আমি বললাম বিক্রি করার মতো থাকবো না, সাউন্ড সিস্টেমে তো আমি তো নতুন না। বলতেছে ভাই কয়েকদিন ধরে আপনি ভিডিও দেখতেছি, ভিডিও তো ছাড়েন না। মানে ভিডিও ছাড়লে আপনারা বুঝেন যে আমার কাছে মাল আছে। সাউন্ড জগতের সর্বপ্রথম আমি। আপনারা ইউটিউবে ঢুইকা দেখবেন, যদি আপনাদের গ্রামের একটা ল্যাংটা পোলাপানকে জিজ্ঞাসা করেন যে সর্বপ্রথম ইউটিউব জগতে ভিডিও কে আপলোড করে, আমার ইউটিউব চ্যানেল নাম হলো Md Juwel Hossan। সর্বপ্রথম আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি। আমার পরে এখন হাজার হাজার ইউটিউব মনে করেন বের হইছে। আপনারা আমার কাছে আসবেন, দেখবেন, তারপরে মাল নিবেন। কারণ কিছু কিছু টিকটকাররা আছে, তারা যদি আপনার হাক দেওয়া যায় ওই বদনারও ভিডিওটা দিয়া দেয়। তারা যদি একখানে বেড়াইতে যায় সেই বেড়ানোর ভিডিও দিয়া দেয়। যদি কোনো জায়গায় মনে করেন ঘুমাইতেও যায় সেই ভিডিওটা দিয়া দেয়। ভিডিও মনে করেন প্রত্যেকটা দিন এক এক ভিডিও কি দিমু, JBL, keyboard, RCF, share. আমরা টিকটক করি না, আমরা সাউন্ড সিস্টেমের ব্যবসা করি। আপনাদের যার যেরকম মাল লাগবো, যারা আমাদের কাছ থেকে মাল কিনছেন জানেন, তারা জানেন যে পিয়াস ভাইয়ের কাছে অল টাইম মাল লাগে। কিছু কিছু লোকে ফোন দেখে বলে যে পিয়াস ভাই মাল নাই, এটা কোন ধরনের কথা? কয়েকটা ভিডিও দেখবে তো ধারণা হয়ে যায় যে আমার কাছে কিনা আছে আর কিনা পর আমি কিনা বিক্রি করি। এই জিনিসটা যে আমরা টিকটক করি না, যা মানুষ আসবো একজনটা খাওয়াবো বা একজন আমার খাওয়াইবো, সব ভিডিও করে মনে করেন ছাইরা দিব। আসবেন দেখবেন, কয় ভাই স্পিকার কয়েল কি কাটা, আপনি কি কাটা কয়েলের মাল দিব? মাল চলে কিনা বাজে কিনা আপনি সেটা দেখবেন। এখানে ব্র্যান্ডের 100% যারাই সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছে তাদের কাস্টমারকে এক নাম্বার ভালো মালটা দেওয়ার চেষ্টা করতেছে। কিউর নামে কেউ বদনাম করবে না। সব সাউন্ড সিস্টেম ব্যবসাদের সাথে ইনশাল্লাহ আমার সুসম্পর্ক আছে। সবাই আমার বড় ভাই ওস্তাদ বললা সম্মান করে, কিউর বদনাম কিউর কাছে বলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।